আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আসুন না আমরা সকালকে কাজে লাগাই, ফজরকে কাজে লাগাই, সকালে আল্লাহ তাআলার বারাকা হাসিল করি। বিশেষ করে ফজরের সালাহ জামাতের সহিত আদায় করে জমিনে ছড়িয়ে পড়ি আল্লাহ তাআলার রহমত বারাকা তালাশের লক্ষ্যে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম 657 নম্বর সঙ্গে হাদিস এসেছে, তিনি বলেন, কোনো ব্যক্তি যদি ফজরের সালাত জামাতের সহিত আদায় করে তাহলে সে আল্লাহর জিম্মেদারিতে চলে গেল। সুবহানাল্লাহ। 2, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম 656 নম্বর সঙ্গে হাদিস এসেছে, যদি কোনো ব্যক্তি এশার সালাত জামাতের সহিত আদায় করে আর ফজরের সালাত জামাতের সহিত আদায় করে তাহলে সে যেন সারা রাত্রি ধরে দাঁড়িয়ে সালাত আদায় করলো, সে নিকে তাদের আমল নামায় আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাছাড়াও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি তিরমিজি 586 নম্বর হাদিস খুলুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ফজরের সালাত আদায় করলো, এরপরে মুসাল্লাতে বসে জিকির আজকার করলো, তারপরে সূর্য ওঠার পরে 2 রাকাত সালাত আদায় করলো, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা কবুল হজ এবং উমরার নেকি প্রদান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা সকালে ওঠে তারা এই নেকি পাবে, সকালে ফজরে যারা ওঠে না তারা কি এই নেকি পেতে পারে? আপনি আবু দাউদ খুলুন, 2606 নম্বর সংখ্যায় হাদিস পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নিকটে দোয়া করেছেন, হে আল্লাহ, তুমি আমার উম্মতের উপরে দিনের শুরুতে বারাকা নাজিল করো। দেখুন, এই হাদিস বর্ণনাকারী সাহাবী বলছেন যে আমি ব্যবসায়ী, আমি ব্যবসার কাজ শুরু করতাম সকাল সকাল, এরপরে দেখলাম যে আমি বড় ব্যবসায়ী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাছাড়াও ওই হাদিসের অংশ বিশেষ, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো সৈন্য দল প্রেরণ করতেন, ছোট হোক অথবা বড়, সেটা আর্লি সকাল সকাল ফজরের পরপরই বের করে দিতেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাছাড়াও বোঝা যায়, প্রমাণিত হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সকাল ঘুম থেকে উঠতেন, জাগ্রত হতেন। যেমনটা প্রমাণিত হয়, যখন হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে গন্ডগোল লেগে গেল, তখন তারা বলল যে আগামীকাল খুব সকালে যে সর্বপ্রথম কাবা ঘরে প্রবেশ করবে সে এর সমাধান দিবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা গেল তিনি সবার আগে কাবা ঘরে প্রবেশ করলেন। দেখা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সকাল ঘুম থেকে উঠতেন, ওঠার অভ্যাস, তাই তো তিনি এই কাজটা করতে পারলেন। এক রক্তক্ষয়ী যুদ্ধ থেকে সেই জাতি বেঁচে গেল। সমাধান হলো সুষ্ঠু সমাধান, আমরা ইতিহাস থেকে জেনেছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনি আমার আপনার ছোট্ট সোনামণিকে সকালবেলা ঘুম থেকে জাগ্রত করার চেষ্টা করি, তারা এলেমের পথে অগ্রসর হোক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।